Kite so sweet.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। তো সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পূজা। তো দেখো বিশ্বকর্মা পুজো তো চলেই আসলো। তো মাম্মামের স্কুলে আজকে লাস্ট ডে বিশ্বকর্মা পূজার, মানে তারপরে বিশ্বকর্মা পুজো আছে হলদিয়াতে না, বিশ্বকর্মা পুজোটাই সবথেকে বড় পূজা। তো তার জন্য দেখো ওদের স্কুলে সেলিব্রেট করা হয় kite দিয়ে। যেহেতু বিশ্বকর্মা পুজোতে kite মানে ঘুড়ি ওড়ানো হয়, আমাদের এখানেও হয় হালকা ফুলকা, খুব একটা বেশি হয় না, তবে কলকাতার সাইডে খুব বেশি পরিমাণে ঘুড়ি ওড়ানো হয়। তো ওদের স্কুলে এই সেলিব্রেশনটা হয়, সব বাচ্চাদেরকে ঘুড়ি দেওয়া হয় নানান রকমের, মানে সবার আলাদা আলাদা, সবার হাতে হাতে ঘুড়ি, কি মজা লাগছে না?
আস্তে আস্তে এসো।
আর বাচ্চাগুলো তো এত আনন্দ পাচ্ছে যে ওরা ঘুড়ির জন্য আজকে স্কুলে এসেছে।
ওয়াও,
সবার আগে থেকে ইনফরমেশান ছিল যে জানো তো আজকে আমার স্কুলে kite দেবে, ওই জন্য কেউ স্কুল মিস করেনি, সবাই গেছে। তো মাম্মাম দেখো গুটি গুটি পায়ে আসছে, ও সব জানে যে কেন দিয়েছে, কী কারণে, আবার ঘুড়িটাকে এত যত্নে নিয়ে আসছে সে বলার কথা নয়।
কে মামামের স্কুলে দিয়েছে kite Biswakarma পুজো উপলক্ষে ঘুড়ি ওড়ানোর জন্যে। সে তো ভীষণ হ্যাপি। দেখি দেখি দেখো হাতে করে নিয়ে যাচ্ছে। তোমার স্কুল?
ছেড়ে দিলেই উড়ে যাবে।
হ্যাঁ, তো বসো। আজকে মামামের স্কুলে kite দিয়েছে। কাইটটা দেখাও তোমার কাইটটা।
এই যে আমার kite.
Wow, খুব সুন্দর। আর সবাইকে দিয়েছে
হ্যাঁ, সবাইকেই তো দিয়েছে।
কেন বলো তো?
আজকে kite
না, বিশ্বকর্মা পুজো আছে সামনে, তাই জন্যে তোমাকে দিয়েছে। নিচে রাখো, নিচে নিচে। হ্যাঁ ঠিক আছে। তো আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে মাম্মামকে স্কুল থেকে একটা kite দিয়েছে।
স্কুলের এই সেলিব্রেশনটা সত্যিই খুবই সুন্দর। তো দেখো আমরা স্কুলে এই kite tight নিয়ে মানে ক্লাস হয়েছে, তারপর সেলিব্রেশন হয়েছে, তারপর চকলেট দিয়েছে একটা করে। তারপর আমরা এই যে দেখো বাড়ি চলে যাচ্ছি। আজকে মামামের বাবা অফিসে গেছে, তাই জন্য আমরা আজকে টোটোতে করে যাচ্ছি। আর টোটোতে দেখেছো আমাদের এই হলদিয়ার পরিবেশটা খুবই সুন্দর, মানে প্রচুর চারিদিকটা একদম সবুজে সবুজে ভরা। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।